সর্বনাশ, এমবির দাম বাড়ছে। এই শালা কালকে দেড়শো টিয়া দিয়ে শালা তিন জিবি এমবি তুললাম সাত দিনের ম্যাচ। আজকে কাকুই হটস্পট দেওয়া যাবো না, যেই শালা হটস্পট চাবো ওই শালাকে একবার পাতায় লেগুক। কোন শালাকে আজকে হটস্পট দিব না। দি কোন শালা হটস্পট চা, এমপি মন্ত্রী মিনিস্টারকে মিনিস্টারের বেড়া এলো হটস্পট দিব না আজকে। দি যাই আগে উমুগালা বসি যায় দিয়ালা নেট নোট চলার পাই নাহি। তিন জিবি এমবি যাবই কই দিন বাপ, আমি তো টেনশনে আছি। গ্রামীণ চিন্তাওয়ালা নেট পা, এ বাংলা লিঙ্ক এলে এলে সিমান নেটই পাই না, কি যে বাল করি টেনশনে আছি খুব। যাই দিহি আল্লাহ মুখ জ্বালা নেট চলাই গে। এমবি তো তুললামি, নেট চলার তো এড়াই তো আইলামি। কেউ যদি জোর করে হটস্পট চা কাকুই হটস্পট দিয়া যাব না। দিহি বসে দি নেট চালান যায় নাকি। এমবি তো তুললামি, এলা টিকটক দেখি। না না টিকটক দিয়া যাব না, টিকটকে এমপি বেশি কাটে। তাইলে কি দেখবো, এলা ইউটিউব চালাই না গো, ইউটিউবে তো এমবি বেশি কাটবো না, তাই কিছুই চালান যাব না। সাইনবোর্ডটা টাঙ্গাই যদি কোনো শালা কি হটস্পট দেওয়া যাব না, হটস্পট তাই শালারা নেট চলা।
আল্লাহ মোবাইল বিশ দিয়ে চার্জ করলাম, যাই মানুষের মোবাইল দিয়ে হটস্পট চালু করে মাইজি এমবি কিনি গা যাই। আল্লাহ জানি বিশ টাকা থেকে এমবি তুলে দিবাই নাই। দিয়ে হোমওয়ার্কের পড়লাম অনেক কাছে হটস্পট চালু করে বিশ টাকা এমবি তুলিয়া হিরা আলাম টিকটকে খালি গান শুনবো রে, এই সেই গান হবো যাই।
হটস্পট তো আমি কাউকে দিব না, এমবি কে শেখ হাসিনার বেড়া এলো আজকে কাম হবো না। কত্তুরে টিয়া দিয়ে এমবি কিনলে কিনছি, হ্যাঁ নিজেই আমি কিপটেমি করে টিকটক ইউটিউব চালালাম না। হটস্পট নিয়ে আর ভাই আসুক আজকে, বাইরে গিরা কারা ফাড়াইলাম আজকে, কোন শালা আইবো আসুক।
রে বন্ধু বিশ দিয়ে I charge করছি মোবাইলে বুঝছ, হটস্পট দিয়ে এমবিটা কিনে নেই।
হ্যাঁ হটস্পট দেওয়ার পাম না, এটা কি লেয়া তুই বুঝতে পারছিস না?
হটস্পট চাই লজ্জা দিবেন না, খালি বন্ধু বিশ টাকা এমবি তুলবো রে।
জিস বিশ টাকাতে তুই এমবি পাবি ফকিরনি কোথাকার।
এ দেখছি ও ভাড়াটা দেখছি।
তোর সিম কি বিশ টাকা দিয়ে কোনো এমবি আছে? এমবির অফার থাকলে তো তোর সিম নিলামে উঠতো বেড়া, বাংলাদেশের সেরা সিম হয়ে যাও গা তোরটা। এমবির যে দাম এন বলতো আমি হটস্পট দেয়ারাম না, হটস্পট
এ মিয়া হটস্পট দিলে কি হবে? হটস্পটের মানে কি শোনা আছে?
শোনাতেও বেশি এমপির যে হেন দাম, এন শেখ হাসিনাই মনে কর যে এমপি তুলে তিন চার জিবি করে, বুঝাস বুঝতে পারছিস না? হটস্পটের মধ্যে শোনা কে হীরা আছে, হীরা একটা।
এ মিয়া তুমি কি জানো, আমি ওই মাসে ওই বিশ টাকা দিয়ে এক জিবি কিনলাম, সেই কারণে আমি এই মতটা বিশ টাকা তুলছি এক জিবি নেওয়ার জন্য।
তুমি মিয়া ফাইল তুমি করো।
হ্যাঁ, বিশ টাকাতে তোমাকে এমবি দিব মানে? বিশ টাকা তো কোনো বাংলাদেশে অফারই নাই বেটা। দেড়শো টাকার নিচে তো কোনো এমপি দেয় না বেটা। দেড়শো টাকা দিয়ে আমি কালকে এমবি ভুসি তিন জিবি সাত দিনের ম্যাচ। আর আগে বাংলাদেশ ডিজিটাল তুমি জানো না, দেড়শো টাকা দিয়ে আগে পাইছি হইলো এক মাসের, আর দেড়শো টাকা দিয়ে ভাই এক সপ্তাহ। তোমার কেরা কইছে? হ্যাঁ, বিশ টাকার কোনো এমবি আছে? দি তুমি মেসেজটা দেওয়া হচ্ছে।
আরে বৃষ্টি আছে ও আড্ডাতে গেছে গা। এখন কি করি মিয়া, আপনার কাছে কি কোনো অফার আছে? থাকলে আমার টেনশন।
কাম সারছে।
কি হয়েছে?
অফার যে তুই শুনবে চানছস, তোর কি হাড়ে রোগ টুক আছে?
এ দোষ না, আমি একদম ভালো মানুষ, খারাপ আছি, কোনো রোগ টোক নাই।
আবার হাড়া করিস তো আবার দাম শুনে বুঝিস, তুই মরে গেলে কিন্তু আমার কোনো দোষ নাই, তোকে আমি বলেই দিলাম।
না না, কোনো হাড়ে হাড়ে করবো না। আচ্ছা নি
তোর হাড়ের রোগ টুক যেহেতু নাই, তাহলে বয়ে তো কি কিনলে কই, অফার কিনলে কই?
অফার
আবার হাড়া করলে আমার দোষ নাই, আমি কিন্তু আগে বলে দিলাম।
আচ্ছা নি।
এক জিবি উনসত্তর টিয়া, মেয়াদ তিন দিন। একশো বিশ টিয়া দিয়ে দুই জিবি, মেয়াদ সাত দিন। হাই হাই রে, সারা বেন বললো রে। এই সেরা, তুই আমাকে কইলে তোর কোনো হাড়ের রোগ নাই, তোর বলে হাড়ের রোগ নাই, তুই অফার দিয়ে তো অজ্ঞান হয়ে গেছিস কেন? মইলি তুই রে। শালা কইলো ওর নাহি স্টক ক্লিয়ার, we দাদা এমপির কথা শুনে দাদা we clear. এই কুড়াই কেরা, এই কেরা কুড়াই গেলি রে? আয় আয় মইলো মইলো রে মইলো রে, সারাটা এমপি কথা শুনে মইলো রে, পানি নিয়া পানি নিয়া।
চল বন্ধু যাই যাই চল বন্ধু চল চল যাই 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 বন্ধু চল চল যাই।
এ যা পালা, আমি ফিরে গেছি, দাঁড়াম না যা।
এ ফকির রে চল যাই, তুই না গেলি ভালো আমি যাই, মানুষের পাশে দাঁড়ান নাকি আমি গেলাম।
এই এলাকাবাসী কেরা কুড়াই আছে পানি না, এই বেটা পানি নিয়া তাড়াতাড়ি।
এ কার কি হলো কার কি হলো?
এই এমপির দাম শুনে অজ্ঞান হয়েছে।
আচ্ছা দে আচ্ছা দে দাঁড়ান।
হাই রে হাই, শালার বলে স্টক ক্লিয়ার। এই পানি নে পানি নে পানি পানি নে।
এ ভাই ভাই ধরেন পানি, এ ভাই ভাই ধরেন পানি।
এ তোরা পাইন this না, তোরা বিষ দে। এ তোরা এ তোরা পাইন this না, তোরা এলা বিষ দে।
উঠ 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 উঠ।
বিষ দিস খায়া মরে দামগা, তোরা বানা নিংসি অফিস থিয়া জরিয়ানারা তুলে নিস।
এই বেটা তুই উঠ, আঙ্গের ক্যাশ খিলেস না, তুই উঠ।
এ বেটা এমপি রে তো দাম আগে খুবই না আমাক। এ আমি একদিন মাসে মধ্যে নতুন একটা মোবাইল কিনলাম, এই মোবাইল দেখে আর কিনলাম নি। আমি ওই মোবাইল কেনার বদল বাইরে গুণ মাংসটা ভাত টাত খেলাম নি, খাই দাঁড় খালি ঘুম পারলাম নি। এন এমবি নাই, ওই মোবাইল চলা লাভ আছে। আমি আজকে মামলা করবো, আমি যে আজকে মরে গেলাম নি গা, আর আগে জরিমানা দিলাম নি। আমি আজকে যাই বাংলা অফিসে, বাংলা নিং অফিসে যাই আমি মামলা করতে আমু।
মামলা করা যাবো না, কেস করার লাগবো, তাইলে ওইটা খাড়ি হবো বুঝছস?
হ্যাঁ একশো সৈন্যরে যারা মামলা করবো এ সাইডে জন মূল্য নেরা কি জরিমানা দিল নি?
ভাই তাহলে এলা হটস্পট দেন, ফেসবুক চালাই।
হাই রে হাই, হস তোক বাঁচাইছে কেরা, তুই মর গাদা।
হ্যাঁ, হটস্পট নিব, বাঁচাইলাম এটাই বেশি, আবার হটস্পট করে না তো বাঁচাইলাম হুস হয় না হটস্পট চাস।
এ বন্ধু এলা মদ নিয়ে আইসন, এ এলা মদ নিয়ে আয়, মদ টদ খেয়ে মোবাইল আমি ভুলে খাই। আর এমবির কথা মনে হবো না, মোবাইলের কথা মনে হবো না, আমি এক নিঃস্ব।
আরে মানে মোট কালিতে কিছু হবে না, বিষ খা বিষ খা।